বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওটা যারা দেখছেন তারা জানেন যে আমার এই গরুটা এলএসডি বা পক্স হয়েছে। তো আমি এক চিকিৎসা দিছি যে এর শরীরে যে গোটাগুলো হয়েছে ওই ফোলাগুলো কমানোর জন্য বা এর শরীরের ব্যথা কমানোর জন্য যে অ্যান্টিবায়োটিক যে ইঞ্জেকশনগুলো দিছি, তো এইগুলো আমার দেওয়ার একটা ভুল সিদ্ধান্ত ছিল। বিসমিল্লাহ এগ্রো সাইফুল ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারি। তো ওনার সঙ্গে আমার কি কি কথা হয় আপনারা একটু শোনেন।
এর কোনো ডাক্তারি চিকিৎসা নাই। ডাক্তার যদি এর শরীরে অ্যান্টিবায়োটিক পুশ করে অথবা ব্যথানাশক ইনজেকশন পুশ করে, এর কিছুদিন পর গরুটা মারা যেতে পারে।
ও আচ্ছা ভাই, এটা কি আর একটা গরু থেকে আরেকটা গরু কি সংক্রমণ হতে পারে?
হ্যাঁ,
তাহলে আমি কি এটাকে আলাদা করে রাখবো না নাকি ওর মায়ের সাথে রাখবো নাকি পুরো খামার থেকে আলাদা করে রাখবো এটা?
একটু আলাদা রাখেন, একটু আলাদা করে রাখেন। ছোঁয়াচে রোগ তো হইতে পারে, আলাদা করে রাখলেও হইতে পারে।
ছোঁয়াচে রোগ তাই না? এখন এটারে কি সেটা খামারের অন্যান্য যে গরুগুলো আছে এদের কি আমি কোনো ভ্যাকসিন, এটারে আপনি শুধু ওই ব্যথানাশক দিছি আর জ্বরের জন্য দুটা ইঞ্জেকশন দিছি, অ্যান্টিহিস্টামিন।
কি চিকিৎসা দিচ্ছেন এটারে? কেন করেন এগুলা ভাই? আচ্ছা, আপনি এখন এটাকে দুই বেলা নাপা খাওয়াবেন, বুঝছেন?
জি
সকাল বিকাল তাপমাত্রা চেক করবেন থার্মোমিটার দিয়ে।
জি জি।
তাপমাত্রা চেক করে দেখবেন যে জ্বর আছে কিনা। যদি জ্বর থাকে তাহলে দুই বেলা নাপা খাওয়াবেন, সকালে এবং বিকালে।
এটার ওজন আপনার এটা এক মণ ওজন হবে।
গরুর ওয়েট বুঝে আর কি। একটা খাওয়াবেন, সকালে একটা বিকালে একটা, বুঝছেন?
জি জি ভাই। আর এই বাকি গরুগুলা কি কোনো আছে ট্রিটমেন্ট?
আমি আমি একটু বলি ভাইয়া, বলি শেষ করি, তারপর আপনি বলেন।
জি বলেন। জি জি
আমি আপনার সমস্যাগুলি সব বুঝতে পারছি, আমরা খামারি তো, একটু বললেই বুঝি কি কি হয়েছে আর কি।
জি
আমি সমস্যাগুলোর সমাধান দিই, তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনি বললেন।
জি
হ্যাঁ,
জি জি
এই গরুটাকে আপনি দুইটা নাপা খাওয়াবেন, সকালে একটা বিকাল একটা, এবং ওর শরীরটাকে হচ্ছে মুছাই দিবেন, একটা ভেজা ন্যাকড়া দিয়ে দুই বেলা মুছাই দিবেন আর কি, বুঝতে পারছেন?
জি জি জি
এখন কি ওর খাওয়ার রুচি আছে, খাইতে পারে?
জি জি। ওর মায়ের দুধ টেনে খাচ্ছে, প্লাস আমি এসে এই দুর্বা যে ঘাসটা আছে এটা আমি আলাদাভাবে কেটে ওরে খাওয়াচ্ছি, ওইটাও খাচ্ছে, আলহামদুলিল্লাহ খাচ্ছে এটা।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিক থাকলে সমস্যা নাই, একটু মুছাই দিয়েন, গরু সুস্থ হয়ে যাবে, আর কোনো ইনজেকশন দিয়েন না।
জি জি। আর এই এইটা কি
আর খামারের অন্য কোনো গরুর এই সমস্যা হইতে পারে, যে কোনো সময় হইতে পারে, এটার কোনো আপনি আটকাইতে পারবেন না।
জি
ভাইরাসজনিত সমস্যা হইলে হইতেই পারে, সরাইলেও হইতে পারে, না সরাইলেও হইতে পারে। সরাইলে হয়তো কম হওয়ার সম্ভাবনা থাকে, আর যদি হয়েও যায় সেক্ষেত্রে দুইটা কাজ করবেন, তাপমাত্রা চেক করবেন, খাওয়া দাওয়া চেক করবেন, পাশাপাশি হচ্ছে শরীর মোছাই দিবেন, তাপমাত্রা কন্ট্রোল রাখার চেষ্টা করবেন, খাওয়া দাওয়া যাতে করে এই সিস্টেমটা চালু করবেন। আর ভিটামিন সি খাওয়াবেন, লেবুর খাওয়াবেন, তারপর টক জাতীয় খাবার ওর সামনে দিবেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
জি জি। আর ভাই এটা কি আমি সামনেই পটাশ পটাশ মিশিয়ে ওর গাটা মুছাবো?
না না, নর্মাল পানি দিয়ে মুছায়েন।
ও আচ্ছা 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 ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
সম্পূর্ণ কথাটা যারা শুনলেন তারা বুঝতেই পারলেন যে এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল। আমি যেহেতু খামারের জগতে নতুন, আমার থেকে সাইফুল ভাই অনেক অভিজ্ঞ, তিনি প্রায় আট থেকে নয় বছর ধরে এই খামার জগতে আছে। তো ওনার ওনার কথা অনুযায়ী ওনার যে পরামর্শ দিলেন, উনি আমাকে পরামর্শ দিলেন যে এরপর থেকে যখন এই বাছুরের এই এলএসডি হবে তখন যেন আমি কোনো ট্রিটমেন্ট না নিই, কারণ এই ট্রিটমেন্টগুলো নিলে বাছুর মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করবো এর পরবর্তীতে এমন ট্রিটমেন্ট আর কখনো নিব না। আর আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি যে আপনারাও আপনাদের গরুর বাছুরে যদি এরকম এলএসডি হয়ে থাকে তো আপনারাও চেষ্টা করবেন যে এই ডাক্তার দেখানো বা অ্যান্টিবায়োটিক যে ইঞ্জেকশনগুলো আছে এই ইঞ্জেকশনগুলো আপনারা এড়িয়ে চলার জন্য চেষ্টা করবেন, কারণ এই ইঞ্জেকশনগুলো দিলে বাছুরের গরুর বাছুরগুলো ক্ষতি হয়। আমি পরবর্তী থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো এমন ভুল সিদ্ধান্ত থেকে সরে আসার জন্য। আর আপনারা শুনলেন যে এর ট্রিটমেন্ট শুধুমাত্র সকালে একটা নাপা এবং সন্ধ্যার দিকে একটা নাপা, এই দুইটা নাপা খাওয়ালে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর আল্লাহ যদি চাইতে এই দুইটা নাপাই ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন এই কথাগুলো মেনে চলার, কারণ এটা অনেক অভিজ্ঞ মানুষের একটা কথা। যারা বিসমিল্লাহ এগ্রোর ভিডিও দেখেন, সাইফুল সাইফুল ভাইরে চেনেন, তো ওনার সঙ্গে আমার বেশ খানিক বেশ বেশ সময় কথা হয়, তো উনি আমাকে এই পরামর্শগুলো দেন। তো আপনারা এই পরামর্শগুলো মেনে চলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।